আসসালামু আলাইকুম, বাজরিগার রিলেটেড আরেকটি পাখির ভিডিওতে আপনাদের স্বাগতম। বরাবরের মতোই আজকের ভিডিওটাও খুবই গুরুত্বপূর্ণ বাজরিগার পালনকারীদের জন্য, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা কভার করার চেষ্টা করব সেই সমস্ত কারণগুলোকেই যেই কারণে আমাদের প্রাণপ্রিয় পাখিগুলো মারা যাচ্ছে অথবা দিন দিন শুকিয়ে যাচ্ছে। হয়তো আপনি আমিও এমন কিছু ভুল করতেছি যে ভুলগুলোর কারণে আমার আপনার পাখিগুলোরও ভবিষ্যতে সমস্যা হতে চলেছে। তো চলুন ফাইন্ড আউট করা যাক সেই সমস্ত কারণ এবং ডিসকাস করা যাক কীভাবে এর সমাধান আমরা পেতে পারি। শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটিতে যদি নতুন হন, পাশে থাকা বেল আইকনটিও দিয়ে দিন। প্রথম যে কারণটির কারণে বাজরিগার পাখি মারা যায় সেটি হচ্ছে পর্যাপ্ত পুষ্টির অভাব। আমাদের অনেকে শুধুমাত্র পাখিকে সিড মিক্স দিয়ে থাকি, যা পাখির জন্য পর্যাপ্ত নয়। এই সিড মিক্সের পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের ফলমূল, শাকসবজি দিতে পারি পাখিকে, যেগুলো পাখির পুষ্টিজনিত অভাবগুলোকে দূর করবে। এর মধ্যে রয়েছে যেমন আপেল, কলা, আঙ্গুর, পেঁপে, গাজর, আম ইত্যাদি। এছাড়া বিভিন্ন ধরনের শাকসবজি যেমন লাল শাক, পালং শাক, কলমি শাক ইত্যাদি আমরা দিতে পারি, যেগুলো পাখির দৈনন্দিন চাহিদা পূরণ করবে। এছাড়াও বাজরিগারের শারীরিক কিছু সমস্যা আছে, এগুলো প্রথম দিক দিয়ে লক্ষ্য করা যায় না, কিন্তু যখন পাখির শরীরের অবস্থা ক্রিটিক্যাল হতে থাকে তখন যে ধরা পড়ে। তো এর জন্য মাসিক একটি কোর্স করাতে হয়। কোর্সটার নাম আমি বলে দিব। প্রথমে বলে নিই, এই কোর্সটার মধ্যে পরজীবীর আক্রমণ, লিভার বা কিডনির সমস্যা এবং শ্বাসজনিত সমস্যা যেটাকে হাঁপানি বলা হয় ইত্যাদি সমস্যা আছে, এবং যেগুলোর কোর্স হিসেবে আমরা লিভাবিট ওষুধটা দিতে পারি। এই কোর্স মাসের প্রথম তিন দিন করাবেন। আশা করি কয়েক মাস পর পর করালে পাখি এই সমস্যা থেকে রেহাই পাবে। কোর্স করানোর নিয়ম ডিসপ্লের উপর দেখতে পাচ্ছেন। এছাড়াও আমি বলে দিচ্ছি, প্রতিদিন ছয় ঘন্টা এক লিটার পানিতে এক এম এল লিভাবিট পানি গুলিয়ে পাখিকে তিন দিন খাওয়াবেন এবং ছয় ঘন্টা পর পাখির পানি ফেলে দিবেন, নর্মাল পানি খেতে দিবেন। এবং অতিরিক্ত তাপ পাখি সহ্য করতে পারে না, এই জন্যে শীততাপ নিয়ন্ত্রিত, অর্থাৎ এসি রুম না, আমি এসি রুমের কথা বলছি না, এখানে এমন জায়গায় পাখিকে রাখতে হবে যে জায়গায় ছায়া আছে, ততটা গরমও না ততটা ঠান্ডাও না। তাহলে দেখবেন হাঁপানি থেকে পাখি খুব সহজেই রক্ষা পাচ্ছে। তারপরে আসা যাক অপর্যাপ্ত যত্নের ক্ষেত্রে। আমাদের বাজরিগার পাখি, লাভবার্ড, ককাটেল ইত্যাদি বিভিন্ন পাখির যত্নের প্রয়োজন হয়। এই যত্নের মধ্যে আমাদের দৈনন্দিন জীবনে পাখির জন্য কিছু এক্সট্রা কেয়ার করতে হয়, যেমন প্রতিদিন পাখির খাঁচার পানি চেঞ্জ করে দেওয়া, পাখির জন্য একটি নির্দিষ্ট জায়গার কেজের ব্যবহার করা। আমি অনেক দেখেছি অনেকে পাখিকে খুব ছোট কেজে রাখে, সেক্ষেত্রে পাখি পর্যাপ্ত পরিমাণে উড়ারও জায়গা পায় না। এই কারণে পাখি দিন দিন অসুস্থ হয়ে পড়ে, অসুস্থ হয়ে মারা যায়।
পর্যাপ্ত পরিমাণে জায়গা না পেলে পাখিগুলো ঠিকমতো উঠতে না পারলে পাখিগুলোর শরীর অ্যাক্টিভ থাকে না, খুব সহজেই পাখিকে রোগে ধরে ফেলে। এছাড়াও যদি প্রতিদিন একবার করে পানি পরিবর্তন না করে দেওয়া হয় তাহলে পানিবাহিত জীবাণু যেমন ডায়রিয়া ইত্যাদি পাখিকে আক্রান্ত করতে পারে। সেক্ষেত্রে পাখির বাঁচার চান্স খুব কম হয়ে দাঁড়ায়। খাঁচার আশেপাশে খুব বেশি স্যাঁতস্যাঁতে অবস্থা যাতে না হয়, খুব বেশি গরমও যাতে না হয়। খাঁচার ভিতরে নিয়মিত পরিষ্কার করতে হবে। পাখির যে পটি আছে সেটি সপ্তাহে একবার হলেও পরিষ্কার করে দিতে হবে। অনেকেই আছেন যারা খাঁচার ভিতরে অনেকগুলো খেলনা ঝুলিয়ে দেন, অনেক বেশি খেলনা ঝুলানো যাবে না, তাতে করে পাখি খেলতে তো পারবেই না, উল্টো তার জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। যাক, এখন আসা যাক স্ট্রেসের ব্যাপারে। আপনি কি জানেন বাজরিগার পাখি খুব ভীতু একটি প্রাণী? এমনকি ভয়ের কারণে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, তার খাবার গ্রহণের চাহিদা কমে যেতে পারে এবং খাবার না গ্রহণের কারণে অথবা অতিরিক্ত ভয়ের কারণে তার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। এটাকে আমরা রাতের আতঙ্ক বলেও চিনি। অনেক সময় উচ্চস্বরে গান বাজালে বাজরিগার পাখি ভয় পায়, নতুন কোনো অচেনা মানুষ আসলে বাজরিগার পাখি ভয় পেয়ে থাকে। বারবার খাঁচার জায়গা পরিবর্তনের কারণে পাখি বিভিন্ন স্ট্রেসে পড়ে যায় এবং সব থেকে ভয়ের কারণ হচ্ছে পাখি টিকটিকি, তেলাপোকা, মৌমাছি ইত্যাদি পোকা দেখলে খুবই বেশি আতঙ্কিত হয়ে যায়। খাঁচার ভিতরে এদিক থেকে সেদিক ছোটাছুটি শুরু করে। এক্ষেত্রে খেয়াল করতে হবে টিকটিকি, তেলাপোকা ইত্যাদি যাতে পাখিকে ডিস্টার্ব না করতে পারে, সেজন্য পরিবেশটাকে পরিষ্কার রাখা দরকার এবং এমন পরিবেশে রাখা দরকার যেখানে পাখি ভালো থাকে। চলুন এবার একটি কমন সমস্যার ব্যাপারে আলোচনা করা যাক। আমাদের বাসার আশেপাশে অনেক বিড়াল কুকুর আছে এবং কাকপক্ষী এবং শিকারি বিভিন্ন পাখি আছে, যেগুলো পাখিকে অনেক সময় আক্রমণ করে, বিড়াল আক্রমণ করে। অনেক সময় আমরা পাখিকে তার মুখের থেকে, বিড়ালের মুখের থেকে ছুটাতে পারলেও তার বিষক্রিয়াতার কারণে অনেক সময় পাখি মারা যায়। এক্ষেত্রে যদি অতিরিক্ত লেট হয়ে যায় তাহলে পাখিকে বাঁচানো নাও যেতে পারে। বিড়াল বা কাক পক্ষীর কামড় দেওয়া স্থানে হলুদ পানির সাথে মিক্স করে লাগিয়ে দিতে হবে। এটি পাখির জন্যে রোগ প্রতিরোধ হিসেবে কাজ করবে এবং পাখির ব্যথাকে কমিয়ে দিবে, যার ফলে পাখি ধীরে ধীরে ঠিক হতে শুরু করবে এবং সৃষ্টিকর্তা যদি রহমত করে তাহলে পাখি সুস্থ হয়ে যাবে। এখন আসা যাক এমন কিছু কথা যেগুলো হয়তো বা অনেকেই জানি না। আমাদের শখের পাখি খুব শখের হওয়ার কারণে মাঝে মধ্যে আমরা বিভিন্ন ধরনের আমাদের প্লেট থেকে খাবার তা দিতে চাই। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ভাজা পোড়া খাবার। আমরা অনেক সময় বলি যে একটা পাখি দেই তাকে, সে কী বা কী বা ক্ষতি হতে পারে, তবে এই জিনিসটা পাখির জন্য খুবই ক্ষতিকর হয়ে দাঁড়ায়। অনেক ছোটো বাচ্চা আছে পাখিকে চকলেট দেয়, চকলেটের মধ্যে যে ক্ষতিকর যে কেমিক্যাল সেটা পাখির জন্য অত্যন্ত ভয়াবহ। মানুষের জন্য সেটা ভয়ঙ্কর না হলেও পাখির জন্য খুব খারাপভাবে রিয়াকশন করে, পাখি খুব কষ্ট পেয়ে মারা যায়। বিভিন্ন ভাজা পোড়া লবণ দেওয়া খাবার পাখিকে দেওয়া যাবে না।
এগুলো পাখির জন্য এক প্রকার বিষ। মনে রাখতে হবে, আমাদের শখের পাখি আমাদের কাছে নিরাপদ থাকতে হবে। আমরা শখের বশে পাখিকে সব কিছু খেতে দিতে পারি না, কারণ যে জিনিস মানুষের জন্য তৈরি সে জিনিস পাখির জন্য বিষও হতে পারে। সর্বশেষ আসা যাক শেষ একটি টপিকে কথা বলি। বাজিগার পাখি একটি সাধারণ হায়াত হয় পাঁচ সাত বছর। সঠিক পরিচর্যা এবং ওষুধপাত্রি দেওয়ার ফলে তার আয়ু আনুমানিক পাঁচ থেকে দশ বছর কিংবা তার একটু কম হয়। তো দেখা যাচ্ছে পাখির একটি বয়সসীমা পর মানুষ যেভাবে রোগাক্রান্ত হয়, পাখিও ঠিক একইভাবে রোগাক্রান্ত হয়ে থাকে। এক্ষেত্রে আমার আপনার কিছু করার থাকে না। সৃষ্টির নিয়ম অনুযায়ী যে জিনিসের জীবন আছে সেই জিনিসের মৃত্যুই আছে। অনেক সময় দেখা যায় পাখির হায়াত নাই, সেক্ষেত্রে তো পাখি কোনো ওষুধ, মেডিসিন, ভিটামিন জাতীয় খাবার দিয়ে বাঁচানো যাবে না। একটা এইজের পর সব প্রাণী অসুস্থ হয়ে পড়ে, পাখির বেলাও বিকল্প নয়। এক না এক সময় এই পাখি মৃত্যুবরণ করবে, আমি আপনিও মৃত্যুবরণ করব। এক্ষেত্রে পাখির বয়স সীমা শেষ হয়ে গেলে পাখি মৃত্যুবরণ করবে, এক্ষেত্রে মন খারাপ করা যাবে না। যদি অতিরিক্ত বিষণ্ণতায় ভুগি তাহলে নতুন একজোড়া পাখি কিনে নিতে হবে। তবে আমি জানি শখের জিনিসের কোনো কপি ভার্সন থাকে না, সেক্ষেত্রে নিজের আবেগকে কন্ট্রোলে রাখতে হবে। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটি।